নমস্কার, আইনের খুঁটিনাটি চ্যানেলের সম্পূর্ণ একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বিগত ব্লগগুলিতে যে টপিকটা নিয়ে আলোচনা হচ্ছিল সেটা হচ্ছে Protection of Women from Domestic Violence Act 2005। আজকেও একই বিষয়, কিন্তু আজকে প্রশ্নটা একটু আলাদা। আজকে প্রশ্নটা হচ্ছে, আগের ব্লগগুলোতে যেরকম ছিল যে ডোমেস্টিক ভায়োলেন্স কি, কি করা যেতে পারে সেই বিষয়, কিন্তু আজকে প্রশ্নটা হচ্ছে যে হয়তো কেউ 2 মাস ঘর করেছেন, এখন তিনি বাপের বাড়িতে আছেন, বাপের বাড়ি না নিজের বাড়ি, তো যাই হোক 2 মাস হয়তো শ্বশুর বাড়িতে ঘর করেছেন, এখন নিজের বাড়িতে আছেন বা বাপের বাড়িতে আছেন বা নিজে কোথাও চাকরি করছেন, অন্য কোথাও আছেন, তাহলে কি আপনি এখন ডোমেস্টিক ভায়োলেন্সের কেস ফাইল করতে পারেন? সেটা তো এটা একটা কেসের মাধ্যমে এরকম একটা কেস হয়েছিল, তো সেই বিষয়ে সুপ্রিম কোর্ট কি বলেছেন সেটা দিয়ে বলার চেষ্টা করছি। কেসটা হচ্ছে প্রভা ত্যাগী ভার্সেস কমলেশ, 2022 এর কেস। সেখানে ঘটনাটা একটু সামান্য বলে দিই। প্রভা দেবী এবং কমলেশের বিয়ে হয় 2005-এ। 2005-এই কমলেশ গাড়ি অ্যাক্সিডেন্টে মারা যান। 2006 একটি কন্যা সন্তান জন্মায় প্রভা দেবীর, এবং প্রভা দেবী কন্যা সন্তান হওয়ার পরে সাংঘাতিক টর্চার হয় তার উপরে, এবং তিনি সেখান থেকে চলে আসেন তার মেয়েকে নিয়ে ভালোভাবে বাঁচার জন্য। দেরাদুনে একটা স্কুলের চাকরি পান এবং সেখানে তিনি মেয়েকে নিয়ে থাকবেন। তার ডিমান্ড বলতে সেটা কিছু নয়, কিন্তু সেরকম কিছু নয়, কিন্তু বক্তব্যটা হচ্ছে তার বিয়ের সময়, তাদের বিয়ের সময় তার বাড়ি থেকে কিছু স্ত্রী ধন তাকে দেওয়া হয়েছিল, এবং যে গাড়ি অ্যাক্সিডেন্টে কমলেশ মারা যান সেই গাড়িটা কিন্তু প্রভা দেবীর বাড়ি থেকে দেওয়া হয়েছিল বলে প্রভা দেবী বলেন। এদিকে তার শ্বশুর বাড়ির লোকেরা বলেন যে না, সেই গাড়ি প্রভা দেবীর বাড়ি থেকে দেওয়া হয়নি বা কোনো স্ত্রীধনও কিরম করে কিছু নেই। এবার গাড়িটাকে নিয়ে কথা কেন? গাড়িটাকে নিয়ে কথা হচ্ছে যে গাড়ি অ্যাক্সিডেন্টে কমলেশ মারা যান, ফলে একটা অ্যাক্সিডেন্টাল বেনিফিট কমলেশের পাওয়ার কথা, তো মানে কমলেশের ফ্যামিলির পাওয়ার কথা, তো সেই ফ্যামিলিতে তার স্ত্রী পাবে, কিন্তু সেই টাকাটা কমলেশের স্ত্রী মানে কিছুই পাননি। সেই পুরো অ্যাক্সিডেন্টাল বেনিফিটটা কমলেশের শ্বশুর বাড়ির লোকেদের নিয়ে নেয় এবং উইদাউট হার পারমিশন, এবং তার যে স্ত্রীধন তিনি পেয়েছিলেন বিয়ের সময়, সেই স্ত্রীধনটাও তাকে ফেরত দেওয়া হচ্ছে না। এছাড়া তো ডোমেস্টিক ভায়োলেন্স আছেই। এইগুলো নিয়ে যখন কেস করা হয়, যখন প্রভাদেবী কেস করেন, যখন নোটিশ পাঠান, তখন তারা এই সবকটা বিষয়ই অস্বীকার করেন যে না, কোনো স্ত্রীধন নেই, কোনো গাড়িটা ওদের বাড়ি থেকে দেওয়া হয়নি, এরকম করতে থাকেন। এবং একটা কথা অ্যারাইজ হয় যে উনি তো এখন এখানে নেই, মানে প্রভা দেবী তো এখন শ্বশুরবাড়িতে নেই, উনি তো এখন দেরাদুনে মেয়েকে নিয়ে একটা স্কুলে কাজ করছেন, মেয়েকে নিয়ে আছেন, তাহলে কিসের ডোমেস্টিক ভায়োলেন্স? তখন সুপ্রিম কোর্ট বলেন পরিষ্কার করে যে যখন হয়েছে ডোমেস্টিক ভায়োলেন্স, এই কেসটা ডোমেস্টিক ভায়োলেন্স হয়েছিল তো তার উপর ভিত্তি করে, এখন আছে কি নেই তার উপর ডিপেন্ড করে কেসটা কোনো কিছু ডিপেন্ড করছে না। মানে উনি আগে যখন ছিলেন সেই সময় যে ভায়োলেন্স হয়েছে তার উপর নির্ভর করেই এখন মামলাটা হবে। এখন উনি আছেন কি নেই, কদিন ছিলেন, তার উপর ডিপেন্ড করে মামলা হবে না। যদি ডোমেস্টিক ভায়োলেন্স হয়ে থাকে তাহলে সেই ভায়োলেন্সটাকেই হচ্ছে মেন বিষয়, কেন ডোমেস্টিক ভায়োলেন্স হবে তার উপর ডিপেন্ড করেই কেস হবে। কিন্তু এখন আছেন কি নেই বা একদিন ছিলাম 2 মাস ছিলাম তার উপর ডিপেন্ড করে সেটা এখানে কোনো ফ্যাক্টর নয়। ডোমেস্টিক ভায়োলেন্সটাই হচ্ছে ফ্যাক্ট। এখানে সুপ্রিম কোর্ট খুব খুব পরিষ্কার করে একটা কথা বলে দিয়েছেন যে domestic violence victim can enforce her right to reside in shared household even if she has not actually lived there. পরিষ্কার করে এই লাইনটা এখানে বলে দিয়েছে। আর হ্যাঁ, এখানে আরও একটা বিষয় বলা হয়েছে যে অ্যাগ্রিভড পার্টি, মানে যে অত্যাচারিত হয়েছেন তিনি যদি সরাসরি গিয়ে অ্যাপ্লিকেশন করতে না পারেন তাহলে তার একদম রিলেটিভ মানে মা বাবা কেউ গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশন করতেই পারেন। আগে ব্লগগুলোতে আমি বলেছিলাম যে এই সময় যথেষ্ট একটা মনের জোরের প্রয়োজন হয়, যে মনের জোরটা অ্যাচিভ করতে বেশ খানিকটা সময় চলে যায়, হয়তো আরও বেশি সময় লাগে কারুর কারুর ক্ষেত্রে। তো সেই ক্ষেত্রে তো তখন গিয়ে হয়তো অ্যাপ্লিকেশনটা করা হয়ে ওঠে না। তো সেই সময় তার ফ্যামিলির লোকজন, তার রিলেটিভরা গিয়ে কিন্তু অ্যাপ্লিকেশনটা করতেই পারেন। ফলে অ্যাগ্রিভড পার্টিকেই যে গিয়ে করতে হবে সেটাও কিন্তু নয়। আশা করি এই কেসটা আপনাদের সবাইকে এই বিষয়টা সম্পর্কে বোঝাতে সক্ষম হয়েছে। যদি কারো কিছু বলার থাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকের মতো এইটুকুই, পরের দিন অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা করব। অবশ্যই ডোমেস্টিক ভায়োলেন্স এখনও শেষ হয়নি, অনেক ছোট ছোট প্রশ্ন থেকে গেছে, সেগুলো নিয়ে পরের ভিডিওগুলোতে আসব। আর সবসময় যেটা বলে থাকি, যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন, তাতে আমার নতুন নতুন ভিডিওগুলো করতে আরও বেশি উৎসাহ পাবো। নমস্কার।